নমস্কার, ছাদ বাগানে এসেই দেখছি ড্রাগনগুলো বেশ অনেকগুলো পেকে গেছে। তা সেইগুলোই আজকে দেখুন, প্রথমেই অনেক ড্রাগন একসঙ্গে পেকেছে, আরও অন্যান্য জায়গায় পেকেছে, সেগুলো দেখাবো। এই দেখুন কতগুলো এখানে, চারটে এখানে পেকেছে। এত সুন্দর লাগে, রংটা দারুণ সুন্দর, দেখুন তো। এগুলো কিন্তু তুলতে হবে সবকটা। আর সবচেয়ে ভালো লাগে নয়নতারা ফুল, যেটা বিনা যত্নে আমি না বসালেও যেটা আমার ছাদ বাগান আলো করে থাকে। একদম ওপরে ছাদে চলে এসেছি, দেখুন এখানেও একটা পেকেছে, আর নিচে ওপাশেও একটা পেকেছে। তার মানে ওখানে চারটে আর এই দুটো ছটা, ছটা আজকে তুলতে হবে। আরও হয়তো অন্যান্য জায়গায় রয়েছে, একটু খুঁজতে হয় আমাদের। এই দেখুন এইখানেও আছে দেখছি একটা, এই যে দেখুন, মানে সাতখানা আজ ড্রাগন ফল তোলা যাবে, এতগুলো ড্রাগন ফল উঠবে। এই দেখুন এখানটা হচ্ছে আমার চারতলার ছাদ বাগান। এই যে গাঠি কচুর জঙ্গল, তারপরে হচ্ছে ওলের জঙ্গল, তারপরে তো লেবু, সব কিছুই আছে। এটা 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 হচ্ছে কদবেলের গাছ। আমি আজ পর্যন্ত 2 বছর 3 বছর আছে গাছটি, আজ পর্যন্ত একটাও কদবেল আমি গাছ থেকে সংগ্রহ করতে পারিনি, হয়নি। আর পেঁপে হচ্ছে দেখুন সুন্দর। এই পেঁপে গাছের তলাতেই কিন্তু ওই প্রথমে যে চারটে দেখালাম সেই চারটে আছে। পেঁপে গাছে পেঁপে কিন্তু হওয়া বন্ধ হয়ে গেছিল। আমি একটু মিক্সড সার আর কিচেন কম্পোস্ট মিশিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু পেঁপে হচ্ছে। আপনারা করে দেখতে পারেন, যাদের পেঁপে গাছে পেঁপে হওয়া বন্ধ হয়ে গেছে, মিক্সড সার আর দিতে হবে কিচেন কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট, এইসব কিছু একটা দিলেই হবে আর কি। যে কোনো একটা কম্পোস্ট কিংবা গোবর সার, পুরনো গোবর সার এরকম একটু দিলেই হবে। আমার বাগানটা দেখুন, আমি ওইখান থেকে এসেছি, উঠেছি। আর একটু দূরে দেখুন ট্রেন যাচ্ছে, আমাদের ছাদ দিয়ে দেখা যায় ট্রেন, খুব ভালো লাগে। আর এখানে আমার বিভিন্ন লেবু গাছ আছে। আর লেবু গাছের এত বৃষ্টি হচ্ছে, লেবু গাছের যে ট্যাগগুলো করা ছিল সব নষ্ট হয়ে গেছে। এবার তো আমার মনেও থাকবে না কোন গাছটা কি গাছ।
এখন আমি চারতলার ছাদে আছি। চারতলার ছাদ থেকে এখন আমি তিনতলার ছাদটা দেখাবো। দেখুন, এই দেখুন তিনতলার ছাদ। সজনে ফুল হয়েছে। আর আমার বাগানটা একটু দেখাই কত দূর পর্যন্ত, ওই আম গাছের শেষ পর্যন্ত বাগান। আমি যখনই ছাদে আসি তখনই কিছু না কিছু আমাকে তুলতে হয়, আর যেগুলো মনে হয় যে হয়ে গেছে সেই জিনিসগুলো আমি তুলে ফেলি। এখন লেবু আর এই উচ্ছে কটা তুলেছি। গতকালের ভিডিওতে আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে ফাঙ্গাস ধরবে কিনা ওই কম্পোস্টে। কম্পোস্টে ফাঙ্গাস ধরার কোনো কিছুই নেই, ফাঙ্গাস ধরবে না, আমার তো ধরে না। আর আমি কি কিভাবে করি সেটা আজকে আপনাদের দেখাবো। আমার এরকম দু প্যাকেট খোসা জমেছে, মানে সবজির খোসা, ফলের খোসা এসব জমেছে। তা সেই দিয়েই আজকে আবার বানাবো দু প্যাকেট। সেই দু প্যাকেটটা আপনাদের সামনে শেয়ার করব। এই যে এখানে আছে এক প্যাকেট, আর এইখানটায় আছে এক প্যাকেট। এই দেখুন, এই দু প্যাকেটে আমি একটা প্যাকেট করেই আমি দেখাচ্ছি। এই যে এইটা, এটার সঙ্গে আমি মাটি মিশাই। এই মাটিটা হচ্ছে পুরনো টবের মাটি, যে মাটিতে গাছ একবার হয়ে গেছে সেই মাটিই মেশাবো এখানে এইরকমভাবে। আর একটু নাড়াচাড়া করে দেবো। একদম ভার্মি কম্পোস্টের মতো তৈরি হয়ে যাচ্ছে এটা। এই দেখুন, মাটি দিয়ে দুটো প্যাকেটই দেখুন ঢেকে দিয়েছি। এই যে ঢেকে দিলাম, এর ওপর দিয়ে আমি একটু চুন ছড়িয়ে দেবো, প্রায় 1 চামচ মতো চুন দিয়ে দেবো। কম্পোস্টটাও তাড়াতাড়ি হবে এবং পোকামাকড়ও হবে না এই চুনের জন্য। দেখুন, আমি কিন্তু পুরনো টবের মাটি দিয়েছি, এটা ব্যবহার করা পুরনো টবের মাটি। তা এইভাবে আপনারা যদি করেন তাহলে কিন্তু কখনোই ফাঙ্গাস ধরার কোনো ব্যাপার থাকবে না। তা আমিও এইভাবেই করেছিলাম, সেটাই আপনাদের কালকে আমি দেখিয়েছি গতকাল, যে কত সহজে জিনিসটা আমার হয়ে গেছে। তা এটা মাঝে মাঝে একটু কিছু দিয়ে নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। আর এটা এরকমই আমি বেঁধে এই প্যাকেটটা এরকমভাবে বাঁধবো, বেঁধে প্যাকেটটা রেখে দেবো এক জায়গায়। এই খোলা ছাদে রাখি না আমি, আমার ঘরের ভেতর কোনো টবের ভেতর, টবের ওপর রেখে দেবো, কিংবা যেখানে মাটি তৈরি করা আছে তার ওপর রেখে দেবো। ওর ওপরেই রেখে দিলে এক মাসের ভেতর এই কম্পোস্টটা একদম সুন্দর তৈরি হয়ে যায়, আর কিছু করতে হয় না। আমি একটু নাড়াচাড়া করেছিলাম এক মাস বাদে, তারপরেই আপনাদের দেখিয়েছি, যখন দেখলাম কম্পোস্টটা একদম পুরো তৈরি হয়ে গেছে। শুধু চুন দেবেন, চুন দিলেই অনেক উপকার হয়। গাছে যেমন চুন দিলে উপকার হয়, কম্পোস্টেও চুন দিলে উপকার হয়, পোকা হবে না, গন্ধ হবে না আপনাদের কোনো কম্পোস্টে। আর এই কম্পোস্টগুলো করতে খুব সুবিধা হয় দেখছি। আমি যেহেতু প্রথম এইটা এরমভাবে করেছি, আমি তো আগে ওই রকম বড় বড় টবে করতাম। টবে করলে কি হয়, এক হচ্ছে ওটা চাপা থাকে, মানে আমি একবার আনাজের খোসা দিলাম, মাটি দিলাম, আবার একটু চুন দিলাম, কিংবা একটু সর্ষের খোল দিলাম, এরকম করতে করতে আমি দেখেছি কম্পোস্টটা চাপা থাকে, ওটা বের করে তারপরে একটু ঘাঁটা করতে হয়, মানে ঘাঁটতে হয়। তা এখানে আর ঘাঁটার কোনো প্রয়োজন পড়ে না, ছোট্ট ছোট্ট জায়গা একটা কোনো কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দিলেই হয়। তা এটাতেই আমি দেখছি সবচেয়ে সুবিধে। আমরা কিন্তু এইভাবে কম্পোস্টটা প্রত্যেকটা গাছের জন্য তৈরি করে নিতে পারি, আমিও করতে পারি, আপনিও করতে পারেন, আর তাতেই হবে গাছ সুন্দর। সত্যিকারের গাছকে সুন্দর রাখতে গেলে এই সারের কিন্তু তুলনা হয় না।